Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ আবারও নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে জেনারেল নলেজ জিকের উপর টোটাল দুইশোটা প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওগুলোতে part one, part two, part থ্রিতে টোটাল চারশোটা প্রশ্ন অলরেডি শেয়ার করা হয়ে গেছে। ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখছি, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না, এবছর দুই হাজার চব্বিশের ANM Gnm পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল চোদ্দোই জুলাই। তো ইতিমধ্যে চোদ্দোই জুলাইয়ের ডেটটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এই চোদ্দোই জুলাইয়ের ডেটটা চেঞ্জ করে চৌঠা আগস্ট করা হয়েছে, মানে আগামী আগস্ট মাসের চার তারিখে। সুতরাং তোমরা কিন্তু আরও একটা মাস পড়াশোনা করার সুযোগ পেয়ে যাচ্ছ। তো নিয়মিত ভালোভাবে প্র্যাকটিস করে তোমরা নিশ্চয়ই সফল হবে। তো অবশ্যই কিন্তু আমার এই হোম টিউশন চ্যানেলটাকে ফলো করতে পারো। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে নিও। শুধু জেনারেল নলেজ না, সমস্ত সাবজেক্টের উপর, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথ, সব বিষয়ের উপর কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা করা অলরেডি হয়ে গেছে। তোমরা ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। তোমরা কিন্তু ভিডিওগুলোর পিডিএফ পেতে চাইলে এই ভিডিওটার ডেসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। তো চলো শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন, চারশো এক নাম্বার। নাট্যশাস্ত্র এর রচয়িতা কে? ভরতমুনি। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? মুন্ডা বিদ্রোহ। শিক্ষা সংস্কৃতির অন্যতম পাঠ্যস্থান নালন্দা বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? বিহারে। নেক্সট কোশ্চেন, কোল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? ছোটনাগপুর অঞ্চলে। চুয়াট বিদ্রোহ কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। পলিগার বিদ্রোহ কোন খ্রিস্টাব্দে সূচনা হয়? সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। পাইক বিদ্রোহ কার নেতৃত্বে হয়েছিল? বিদ্যাধর মহাপাত্রের নেতৃত্বে। রংপুর বিদ্রোহ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কাকে সীমান্ত গান্ধী আখ্যা দেওয়া হয়েছে? আব্দুল গফফর খানকে। পাকিস্তান কথাটি প্রথম কে উচ্চারণ করেছিলেন? চৌধুরী রহমত আলী। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? সৈয়দ আহমেদ খাঁ। স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? বালগঙ্গাধর তিলকের। কোমাগাতামারু কি? জাপানি জাহাজ। মুসলিম লীগের প্রতিষ্ঠা করেন কে? সলিমুল্লাহ।
রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। অলিন্দ যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। কাইজার ই হিন্দ উপাধি কে পেয়েছিলেন? মহাত্মা গান্ধী। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা গানটির রচয়িতা কে ছিলেন? মোহাম্মদ ইকবাল। নিষ্ক ও মনা নামে দুটি মুদ্রা কোন যুগে প্রচলিত ছিল? বৈদিক যুগে। রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? কলহন। কার রাজত্বকালে চল্লিশ চক্র দেখা যায়? ইলতুৎমিশের। আকবরনামা এবং আইনি আকবরী গ্রন্থের লেখক কে? আবুল ফজল। কোন যুগে সভা ও সমিতির উল্লেখ পাওয়া যায়? ঋক বৈদিক যুগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন জার্মান জেনারেল ডেজার্ট ফক্স হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন? General Erwin Rommel. Sarojini Naidu কাকে হিন্দু মুসলিম ঐক্যের রাষ্ট্রদূত হিসেবে বর্ণনা করেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাকে। কোন সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন? উনিশশো পনেরো সালে। ভারতের সুলতানি সাম্রাজ্যের সূচনা করেন কে? কুতুবুদ্দিন আইবক। ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জি কে গোখলে। অনুশীলন সমিতি কে গঠন করেছিলেন? প্রমথ মিত্র। কোন মুঘল সম্রাট সাম্রাজ্যে নৃত্য ও সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন? ঔরঙ্গজেব। প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? মিহির ভোজ। প্রাচীন আমলে কোন ধর্মে মোক্ষ বা মুক্তি লাভের জন্য ত্রিরত্ন এর কথা বলা হয়েছে? জৈন ধর্মে। সৌরজগতের আবিষ্কর্তা হলেন কে? গ্যালিলিও। ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্প কোথায় গড়ে ওঠে? ট্রম্বেতে। বিশ্বে স্পঞ্জ আয়রন উৎপাদনে ভারতের স্থান কত? প্রথম স্থান। ভারতের সর্ববৃহৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? কুড়নকুলম। সিটি অফ প্যালেস কাকে বলা হয়? কলকাতাকে। এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ইয়াংজে। কলকাতায় কত সালে মেট্রো রেল চলাচল শুরু হয়? উনিশশো চুরাশি সালে। কাকে ভারতের গ্লাসগো বলা হয়? হাওড়াকে। ভারতের প্রথম কাগজ কল কোন রাজ্যে নির্মিত হয়? পশ্চিমবঙ্গ। ভারতে কোথায় প্রথম বিমান প্রতিষ্ঠা লাভ করে? ব্যাঙ্গালোর। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কয়লা উৎপাদন হয়? ঝাড়খণ্ডে। ভারতের সবথেকে বড় তৈল শোধনাগার কোথায় অবস্থিত? জামনগর।
পাট উৎপাদন কোন রাজ্যে সবথেকে বেশি হয়? পশ্চিমবঙ্গ। ভারতে কোথায় বেশি তৈলবীজ চাষ হয়? মধ্যপ্রদেশে। ভারতে কোথায় জাফরান চাষ হয়? জম্মু ও কাশ্মীর। ভারতে সবুজ বিপ্লব হয় কোন দশকে? ষাটের দশকে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গে। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? অমৃতসরে। গো ব্যাক টু বেদাস আহ্বান জানিয়েছিলেন কে? স্বামী দয়ানন্দ সরস্বতী। গুলামগিরি গ্রন্থটির লেখক হলেন কে? জ্যোতিবা ফুল। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন রচনাটিকে তার প্রথম গীতিনাট্য হিসেবে গণ্য করা হয়? Valmiki Pratibha. Life on my dream from the grassroot to the corridors of power কার আত্মজীবনী? শরদ পাওয়ারের। হিতবাদের জনক কে? Jeremy Bentham. The golden house গ্রন্থটির লেখক কে? Salman Rushdie. When the river sleeps উপন্যাসটির লেখক কে? Astwin Cree. Knowledge innovation strategy গ্রন্থটির লেখক কে? পরাগ কুলকার্নি। দক্ষিণ ভারতের সবচেয়ে প্রাচীন ভাষাটি কি? তামিল ভাষা। সামাজিক ন্যায় বলতে কি বোঝায়? লিঙ্গ, বর্ণ, জাতি ও ধর্ম ইত্যাদির বৈষম্য থাকবে না। স্বয়ম্বরতা এটা ছিল এর মূল লক্ষ্য বা উদ্দেশ্য। কোন পরিকল্পনা? ষষ্ঠ পরিকল্পনা। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা এর সদর দপ্তরটি কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে। সংবিধান স্বীকৃত সংস্থা কি? সংবিধান স্বীকৃত সংস্থা হল অর্থ কমিশন, জাতীয় কমিশন ও নির্বাচন কমিশন। নাবার্দা প্রতিষ্ঠানটি কিসের সঙ্গে জড়িত? গ্রামের উন্নয়নের সাথে। লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচক হিসেবে উল্লেখ করা হয় ফুটসি। অর্থবিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কে নিতে পারেন? স্পিকার। মন্ত্রী পরিষদ কার কাছে দায়ী থাকে না? লোকসভার কাছে। রাজ্য মন্ত্রিসভার নেতা বা প্রধান কে? মুখ্যমন্ত্রী। উপরাষ্ট্রপতি পদে প্রার্থীকে কমপক্ষে কত বছরের বয়স্ক হতে হবে? পঁয়ত্রিশ বছরের। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন।
ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতের রাষ্ট্রপতি। কোন রাজ্যে আধুনিক পোলো খেলার উদ্ভব হয়েছিল? মণিপুর রাজ্যে। ক্যারিয়ার জুড়ে অপরাজিত প্রথম হেভিওয়েট বক্সারের নাম কি? রকি মার্সিয়ানো। ফরাসি ওপেনজয়ী সবচেয়ে বেশি বয়সী মহিলা খেলোয়াড়ের নাম কি? জাসুদা কর্মজি। ফরাসি ওপেনজয়ী সবচেয়ে বেশি বয়সী পুরুষ খেলোয়াড়ের নাম কি? আন্দ্রে ভ্যাকেরোট। গগন নারাং কোন খেলার সাথে যুক্ত? Air rifle shooting. কোন শব্দটি লন টেনিস খেলায় ব্যবহৃত হয়? ডিউস। ভারতের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? উনতিরিশে আগস্ট। ভারতের বিভিন্ন খেলায় প্রদক্ষিণ দেওয়ার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কোন পুরস্কার দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার। সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন? রেনে সুলি প্রদুমে। কোনটি সংরক্ষণের জন্য সাবিন এডওয়ার্ড দেওয়া হয়? উভচর। চামেলি দেবী পুরস্কারটি একজন অসামান্য মহিলাকে দেওয়া হয় যিনি একজন কি ছিলেন না সাংবাদিক ছিলেন। রাজীব গান্ধী খেলরত্ন, অর্জুন পুরস্কার, ধ্যানচাঁদ দ্রোণাচার্য পুরস্কার সহ অন্যান্য ক্রীড়া পুরস্কার প্রতি বছর উনতিরিশে আগস্ট কার জন্মদিন উপলক্ষে দেওয়া হয়? মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে। বার্ষিক সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়ার জন্য কতগুলি ভাষা স্বীকৃত হয়েছে? চব্বিশটি। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের ওজোন গ্যাসের স্তর রয়েছে কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। জিওগ্রাফি অ্যান্ড ম্যানস এনভায়রনমেন্ট নামক গ্রন্থের লেখক কে? স্ট্রালার ও স্ট্রালার। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? আর্নেস্ট হ্যাটেল। বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ট্যান্সলে। সুন্দরবন জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনায়। এক বিট বলতে কি বোঝায়? Binary digit. জিইউএল এর সম্পূর্ণ রূপটি কি? Graphical user interface. Internet প্রযুক্তিতে ব্যবহৃত ইউআরএল কথাটির অর্থ কী? Uniform resource locator. কম্পিউটারে আরএমএ কে কী হিসেবে ব্যবহার করা হয়? প্রাইমারি মেমোরি হিসেবে ব্যবহার করা হয়। কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে সম্পর্কযুক্ত কী কী? Dot P N G, dot G I F, dot J P E G.
নেক্সট কোশ্চেন, কে প্রথম ভারতে জাতীয় আইন নির্ধারণ করেছিলেন? দাদাভাই নওরোজি। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তরে আছে? তিনটি স্তরে। তথ্য জানার অধিকার আইন কোন সালে পাশ হয়? দুই হাজার পাঁচ সালে। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? G V Mavalankar. Next question, ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? ভারতীয় রিজার্ভ ব্যাংক। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুবান্ধবীদের সাথে বেশি করে ভিডিওটা শেয়ার করে নিও, যেন তারাও উপকৃত হয়। চলো নেক্সট কোশ্চেন, পরের নাম্বার পাঁচশো এক নাম্বার কোশ্চেন, বৌদ্ধ ভিক্ষুক চিত্রটি কে অঙ্কন করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ইলেকট্রোজা কার্ডিওগ্রাফ যন্ত্রটি কি পরিমাপে ব্যবহৃত হয়? হৃৎপিণ্ডের তড়িৎ বিচলন লিপিবদ্ধ করার জন্য। চর্ম সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? ডার্মাটোলজি। বৈজ্ঞানিক হিসেবে প্রথমে ভারত রত্ন পুরস্কার পান কে? C V Raman. কাকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? ছোটনাগপুরের মালভূমিকে। পৃথিবীর প্রথম কে মাউন্ট এভারেস্টে উঠেছিল? শেরপা তেনজিং এডমন্ড হিলারি। জাতীয় শিশু বালিকা দিবস কবে? চব্বিশে জানুয়ারি। মানবদেহের ব্যস্ততম অংশ কোনটি? হৃৎপিণ্ড। কে রবীন্দ্রনাথ ঠাকুরকে কে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। মদন মোহন মালব্য উপনাম কি বা মদন মোহন মালব্য উপনামটি কার? মহামান্য, মহামান্যের। বা কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, মহামান্য উপনাম কার? উত্তরটা হবে মদন মোহন মালব্যের। এয়ার কন্ডিশনার কে আবিষ্কার করেন? W H Carrian. তড়িৎ রোধের সূত্রটি কার? ওহমের। কালাপাহাড় কে রচনা করেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নিউমোনিয়া রোগটি কোথায় হয়? ফুসফুসে। ওলিয়ামের সংকেত কি? H two S two O seven. প্রথম ভারতীয় সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি কে ছিলেন? ফাতিমা বিবি।
ডিএনএ এর পুরো নাম কি? Deoxyribonucleic acid. প্রত্নতত্ত্ব সম্পর্কিত বিদ্যাকে কি বলে? আর্কিওলজি। প্রথম ধ্যানচাঁদ পুরস্কার পান কে? C V Raman. কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? নাগপুরকে। আমার চ্যানেলে কিন্তু জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জিকে সমস্ত বিষয়ের উপর কিন্তু প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? নাগপুরকে। বিশ্বে প্রথম বই ছাপায় কে বা কোন দেশ প্রথম বিশ্বে বই ছাপায়? চীন দেশ। জাতীয় ভোটার দিবস কবে বা কোন তারিখে? পঁচিশে জানুয়ারি। মানবদেহের কঠিনতম অংশের নাম কি? এনামেল। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। টিপু সুলতানের উপনাম কি? মহীশূরের বাঘ। এরোপ্লেন কে আবিষ্কার করেছিলেন? রাইট ভ্রাতৃদ্বয়। তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্রটি কার? পাস্কালের। ফসজিন গ্যাসের রাসায়নিক নাম কি? Carbonyl chloride. Galvanometer যন্ত্রটি কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? তড়িৎ প্রবাহ নিয়ন্ত্রণ ও পরিমাপের জন্য। আবার কোশ্চেনটা কিন্তু উল্টেও দিতে পারে, যেমন তড়িৎ প্রবাহ নিয়ন্ত্রণ করা হয় কোন যন্ত্রের দ্বারা, তখন উত্তরটা হবে গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার যন্ত্রের দ্বারা। নৃতত্ত্ব সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? অ্যানথ্রোপোলজি। ক্রিকেটার হিসেবে প্রথম অর্জুন পুরস্কার পান কে? সালিম দুরানি। কোন শহর সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া নামে পরিচিত? ব্যাঙ্গালোর। বিশ্বের প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন কোন দেশ? চীন। আন্তর্জাতিক শুল্ক বিভাগ দিবস কবে বা কোন তারিখে? ছাব্বিশে জানুয়ারি। মানবদেহের সর্বাপেক্ষা কঠিন অস্থির বা হাড়ের নাম কি? ম্যান্ডিবল। রঞ্জিত সিংকে রাজা উপাধি দিয়েছিলেন কে? কাবুল অধিপতি জামান শাহ। ভগৎ সিং উপনাম কার অথবা ভগৎ সিং এর অপর নাম কি? শহীদ ই আজম। ওয়াশিং মেশিন কে আবিষ্কার করেন? Hurley company. তরল ও গ্যাসীয় পদার্থের সূত্রটি কার? বার্নৌলির। প্লাস্টার অফ প্যারিস এর রাসায়নিক নাম কি? Calcium sulphate hemihydrate.
Calcium sulphate hemihydrate. রক্তকরবী কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বেরিবেরি রোগটি কোথায় হয়? স্নায়ুতন্ত্রে। প্রথম ভারতীয় বিশ্ব সুন্দরী কে ছিলেন? Rita Faria. R H factor কে আবিষ্কার করেন? Landsteiner Wiener. Landsteiner Wiener. Hydrometer যন্ত্রটির দ্বারা কি পরিমাপ করা হয়? তরলের আপেক্ষিক গুরুত্ব। অণুজীব সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? মাইক্রোবায়োলজি। খেলোয়াড় হিসেবে প্রথম ভারতরত্ন পান কে? সচিন টেন্ডুলকর। কাকে ভারতের ভূস্বর্গ বলা হয়? কাশ্মীরকে। বা কোন শহরকে ভারতের ভূস্বর্গ বলা হয়? কাশ্মীরকে। চাঁদে সর্বপ্রথম কে পা রেখেছিলেন? নীল আর্মস্ট্রং। লালা লাজপত রায়ের জন্মদিন কোন তারিখে? আঠাশে জানুয়ারি। মানবদেহের সর্বাপেক্ষা শক্তিশালী অস্থির নাম কি? ফিমার বা টেম্পোরাল অস্থি। রাজা রামমোহন রায় কার কাছ থেকে রাজা উপাধি লাভ করেছিলেন? মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের কাছ থেকে। পুরুষোত্তম দাস টন্ডনের উপনাম কি? রাজ্যশ্রী। বা রাজ্যশ্রী কার উপনাম? পুরুষোত্তম দাসের। ওয়ারলেস কে আবিষ্কার করেন? টেলর ও ইয়ং। তাপ গতিবিদ্যা সূত্রটি কার? ক্লোসিয়ামের। দার্শনিকের উলের সংকেত কি? জেড এন ও বা জিঙ্ক অক্সাইড। অরণ্যের অধিকার কে রচনা করেন? মহাশ্বেতা দেবী। একজিমা রোগটি কোথায় হয়? চর্ম বা চামড়ায়। প্রথম কোন ভারতীয় মহিলা বিএ পাশ করেন? মেরি মিত্র। সালোক সংশ্লেষের আবিষ্কার করেন কে? ব্ল্যাকম্যান। রাডার স্কোপ যন্ত্রটি কি পরিমাপে ব্যবহার করা হয়? রাডারের সংকেত ধরার জন্য। মনোবিজ্ঞান সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সাইকোলজি। মরণোত্তর প্রথম ভারতরত্ন পুরস্কার পান কে? লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের সবচেয়ে বড় প্রতিবেশী দেশের নাম কি? চীন। বিশ্বে প্রথম মুসলিম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? বেনজির ভুট্টো। শহীদ দিবস বা আন্তর্জাতিক কুষ্ঠ নিবারণ দিবস কবে? তিরিশে জানুয়ারি। মানবদেহের সবচেয়ে হালকা হাড়ের বা অস্থির নাম কি? নেসোটারবিনালস। মুসলিম সাম্রাজ্যের রামমোহন কাকে বলা হয়? সৈয়দ আহমেদ খানকে। এপিজে আব্দুল কালামের ডাক নাম কি বা উপনাম কি? Missile man of India. Computer কে আবিষ্কার করেন? Charles Babbage. কার? মেঘনাদ সাহার। মার্বেল পাথরের রাসায়নিক নাম কি? Calcium carbonate. হাজার চুরাশির মা কে রচনা করেন? মহাশ্বেতা দেবী।
কোলাইটিস রোগটি কোথায় হয়? বৃহদন্ত্রে। প্রথম ভারতীয় হাইকোর্টে মহিলা প্রধান বিচারপতির নাম কি? নীলা শেঠ। অল্টিমিটার যন্ত্রটি কি পরিমাপে ব্যবহার করা হয়? উচ্চতা পরিমাপে। কোষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সাইটোলজি। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড পুরস্কার পান কে? রীতা ফারিয়া। নেক্সট, ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশের নাম কি? মালদ্বীপ। চাঁদে প্রথম মানুষ পাঠিয়েছে কোন দেশ? ইউএসএ। উপকূল বাহিনী দিবস কবে বা কোন তারিখে? ফেব্রুয়ারি মাসের এক তারিখে বা পহেলা ফেব্রুয়ারি। বাংলার বিদ্রোহী রাজা কাকে বলা হয়? পাবনার কৃষক বিদ্রোহের নেতা ঈশানচন্দ্র রায়কে। হোমি জে ভাবার বা হোমি জাহাঙ্গীর ভাবা উপনাম বা ডাকনাম কি? Father of Indian nuclear programme. কলেরার জীবাণু আবিষ্কার করেন কে? রবার্ট কচ। তেজস্ক্রিয়তার সূত্রটি কার? এ বেকারেলের। কুইকের সংকেত কি? H G. নির্বাচিত কলাম কে রচনা করেন? তসলিমা নাসরিন। যক্ষ্মা রোগটি কোথায় হয়? ফুসফুসে। প্রথম ভারতীয় ইংরেজি ভাষার কবি কে ছিলেন? তরু দত্ত। সমুদ্রের জলের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ফ্যাথোমিটার। উদ্ভিদবিদ্যা সম্পর্কিত বিদ্যাকে কি বলে? বোটানি। রাষ্ট্রপতি হিসেবে প্রথম ভারতরত্ন পান কে? রাধাকৃষ্ণন। কোন দেশের সাথে ভারতের সবচেয়ে বেশি সীমানা রয়েছে? বাংলাদেশের সঙ্গে। শূন্যে প্রথম কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছিলেন কোন দেশ? রাশিয়া। বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস কবে? দোসরা ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের দুই তারিখে। কাশ্মীরের আকবর
বলা হয় কাকে? জয়নুল আবেদিনকে।
ভীমরাও আম্বেদকরের উপনাম কি? ভারতীয় সংবিধানের জনক। কাচ আবিষ্কার করেন কে? আর্কসবার্গ। অ্যালাম বা ফিটকিরি শোধকের রাসায়নিক নাম কি? Potassium aluminium sulphate. বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? কোশি নদীকে। ভারতের জাতীয় মুদ্রা কি? রুপি। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।
প্রশ্নগুলোর উত্তর পিডিএফ আকারে পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটা ক্লিক করে বের করে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি করে শেয়ার করে নিও, যেন বন্ধু বান্ধবীরাও উপকৃত হয়। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।